আমরা আমাদের চ্যানেলে মনে করি যে ধর্ষণ যেখানেই হোক, যখনই হোক, যার সাথেই হোক, যেই করুক, ধর্ষকের একটাই শাস্তি হওয়া উচিত, সেটা হচ্ছে ফাঁসি। আমরা দাবি জানাচ্ছি যে আমাদের দেশে এমন আইন তৈরি হোক যেখানে প্রত্যেকের ধর্ষকের শাস্তি হবে শুধুমাত্র ফাঁসি। যদি আপনারাও আমাদের সাথে সহমত হন তাহলে প্লিজ কমেন্ট করে পাশে থাকবেন।
আচ্ছা, আপনাদের কখনো এরকম হয়েছে যে হঠাৎ করে মনে হয়েছে একদিনের জন্য একটু পুরী যাব বা জগন্নাথ দেবের মন্দিরে একটু পুজো দিয়ে আসবো? আমার অন্তত তাই হলো। এবং যখন আমি ট্রেনের টিকিট কাটতে গেলাম তখন দেখলাম কোনো ট্রেনের টিকিট নেই। বাসের টিকিট হয় ভালো বাসগুলো 1400 টাকা, 1200 টাকা, 1500 টাকা ভাড়া, আর না হলে ওই 600 থেকে 700 টাকার বাস রয়েছে, যেগুলো কখনোই খুব একটা সেফও নয়, খুব একটা ক্লিনও নয়, হাজার রকম সমস্যা আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে এরকম যদি হঠাৎ করে ইচ্ছে করে তাহলে আপনারা কিভাবে পুরী যেতে পারেন, তাও ট্রেনে করে এবং কম খরচে, একটা নন এসি বাসের থেকেও কম খরচায়। আপাতত রয়েছি শালিমার স্টেশনে, সব জানাচ্ছি, পুরো ভিডিওটা সঙ্গে থাকুন। একটা জিনিস বলি, এখানে কিন্তু একটা ব্রেক জার্নি রয়েছে, কিন্তু কষ্ট হবে না, সব জানাচ্ছি। জানেন, আজকে হচ্ছে শনিবার, এখন বাজে রাত্রি 9টা মতন। তো শালিমার স্টেশন থেকে আমার ট্রেন ছেড়ে দিল। তার আগে বলি যে আমি পুরী যাওয়ার প্ল্যানটা হঠাৎ করে কখন করলাম। প্ল্যানটা আমি করলাম আজকে বিকেলবেলা 4:30 5টা। হঠাৎ মনে হলো যে পুরীতে পুজোটা দিতে যাওয়ার কথা অনেকদিন ধরে হচ্ছে, কিছুতেই যাওয়া হয়ে উঠছে না, চলে যাই আজকে। তো ট্রেন যখন সার্চ করছি, স্বাভাবিক ব্যাপার শনিবার রাত্রিবেলা আপনি না জগন্নাথ এক্সপ্রেসে টিকিট পাবেন, না হাওড়া পুরী এক্সপ্রেসে টিকিট পাবেন না। কয়েকটা বাস দেখলাম, ভালো বাসগুলো ওভার প্রাইসড এবং সেখানে বেসিক্যালি টিকিট নেই। আর যেগুলো সস্তার বাস সেইগুলো না আমার একদম ইমপ্রেসিভ লাগলো না, এবং ওই বাসে আমার খুব বাজে অভিজ্ঞতা রয়েছে। রাত্রিবেলা বসে ড্রিঙ্ক করে, অসভ্যতা করে, একদম ভালো না। তখন আমি সার্চ করতে করতে দেখলাম যে আমি যদি আপনার বালাসোর অবধি একটা ট্রেনে গিয়ে আবার বালাসোর থেকে আরেকটা ট্রেন ধরি, তাহলে আমি পুরী পৌঁছে যেতে পারবো এবং খুব কম খরচায়। এবারে বালাসোর অবধি আমি শালিমার থেকে কোন ট্রেনে যাচ্ছি সেটা কিছুক্ষণ বাদে বলছি, আপাতত বাইরেটা একটু দেখে নিন।
আমরা পৌঁছে গেছি হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, যেটা হচ্ছে এই ট্রেনের ফার্স্ট স্টেশন। এবারে বলি কোন ট্রেনে আছি। 22803 Shalimar Sambalpur superfast express. এই ট্রেনটা আমাকে রাত্রিবেলা 12টার দিকে, অ্যাকচুয়ালি 11:59 PM, তখন এটা আমাকে নামিয়ে দেবে বালাসোর স্টেশনে। বালাসোর থেকে আবার আমি আরেকটা ট্রেন ধরবো। সেই ট্রেনটা কোন ট্রেন সেই সমস্ত ডিটেল থাকবে। আগে বালাসোর তো পৌঁছোই। এই ট্রেনটা 4টে স্টপেজ নেবে জানেন। প্রথম সাঁতরাগাছি, তারপরে হচ্ছে খড়গপুর, তারপরেই হচ্ছে বালাসোর। সো খুব বেশি স্টেশন নেই, 4 নম্বর স্টেশনে আমি নেমে যাব রাত্রিবেলা 12টা। এখন বাজছে 9:20। ট্রেন ছেড়েছে কিন্তু 8:40-এ ছাড়ার জায়গায় 9:05-এ ছেড়েছে শালিমার থেকে। চলুন দেখা যাক বাকি জার্নিটা কেমন হয়।
আমাদের চ্যানেলের মাধ্যমে তৈরি হওয়া কার ওনার্স ক্লাব বেঙ্গল এবং তার ট্রিপের ব্যাপারে আপনারা অনেকেই জানেন এবং আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমাদের যাদের কাছে গাড়ি নেই তারা কি তাহলে আমরা একসাথে কোথাও বেড়াতে যেতে কখনো পারবো না? সেক্ষেত্রে আপনাদেরকে বলি, আমাদের চ্যানেল একটা ট্রাভেলার্স ক্লাব চালু করছে। আমরা বছরে বেশ কয়েকটা ছোট বড় ট্রিপ একসাথে অর্গানাইজ করব এবং প্রত্যেকবারের মতন সেফটি, সিকিউরিটি এটাই হবে আমাদের গ্রুপের সবচেয়ে বড় মিশন। তাই জন্য এক্ষেত্রেও ফ্যামিলি নিয়েই আপনাকে ট্রাভেল করতে হবে। আর একটা কথা আপনাদেরকে জানাই যে যদি কোনো সিঙ্গেল ওমেন থাকেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যেতে পারেন। বয়স্ক মানুষ যারা আমাদের চ্যানেল দেখেন তাদেরকে বলি, আপনারাও কিন্তু নিশ্চিন্তে আমাদের এই ট্রাভেলার্স ক্লাবের সঙ্গী হতে পারেন। একদিকে যখন একের পর এক স্টেশন পার হয়ে যাচ্ছে, তখন চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে 22803 শালিমার সম্বলপুর সুপারফাস্ট এক্সপ্রেসের কোচ কি কি রয়েছে। এখানে রয়েছে একটি এসি 2 টায়ার কামরা, 4খানা এসি 3 টায়ার কামরা এবং 9খানা নর্মাল স্লিপার ক্লাসের কামরা। এছাড়াও 4খানা জেনারেল কোচও কিন্তু এই ট্রেনের সাথে রয়েছে।
আমরা ফাইনালি এসে পৌঁছলাম হচ্ছে খড়গপুরে। পৌঁছানোর কথা ছিল হচ্ছে রাত্রি 10টা 20, কিন্তু আপনারা যদি কেউ বাই এনি চান্স ব্লগটা দেখতে দেখতে মনে করে থাকেন যে এটা অন্য কোনো দেশ, তাহলে নয়, এটা ভারতবর্ষ এবং এটা ভারতীয় রেল। আপাতত বাজে হচ্ছে রাত্রি 11টা 7। 113 কিলোমিটারের জার্নি কমপ্লিট করতে এই ট্রেন এখন অবধি 47 মিনিট লেট। এবার আমার যেটা চাপ হচ্ছে সেটা হচ্ছে যে আমার ওইদিকে এই ট্রেনটা পৌঁছানোর কথা ছিল বালাসোরে 12টায়, আর পরের ট্রেনটা 12টা 52, এটা অলরেডি এখানে 47 মিনিট লেট। যদি এরকমভাবে করতে থাকে বালাসোর থেকে আমি পরের কানেক্টিং ট্রেনটা পাবো না, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু ঠিক আছে, ট্রেনের সেই টিকিট ক্যান্সেলও আর হবে না, এবং একটা ট্রেনের টিকিট রেলের দোষে লেট হবে, কিন্তু তবুও রেলওয়ে সেই টিকিটের কোনো রিফান্ড হবে না। ঠিক আছে, এগুলো সব দেশের জন্য করা যায়, এগুলো নিয়ে এমন কিছু বড় ব্যাপার নয়। যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে এটা একটা আইসিএফ কোচ, এটা কিন্তু নতুন এলএইচবি কোচ নয়। আর স্লিপারের মতন সোনায় বাঁধানো নয়, সাধারণ স্লিপার। ভাড়াটা বলে দিই, এইটা মাত্র 215 টাকা ভাড়া। এটাও আছে যে ভারতীয় রেল কিন্তু যে টাকায় ট্রাভেল করায় বিশ্বে, আমি বিদেশেও তো ঘুরে এলাম, আপনারা সেই ব্লগ দেখেওছেন, কিন্তু এই টাকায় কোনো দেশে, কোনো পৃথিবীর কোথাও হয় না। আর বাথরুমের ভিজুয়ালস আপনাদেরকে দেখাবো না, আমার ওটা খুব চিপ লাগে। এই দেখুন ঢুকে ঢুকে, এই দেখুন বাথরুমের কোমোড, এই দেখুন বাথরুমের বেসিন, অত্যন্ত সাবস্ট্যান্ডার্ড লাগে আমার। রাত্রিবেলা 12টা 51, আর আমরা ফাইনালি এসে পৌঁছলাম হচ্ছে বালাসোর। আমরা বলছি বারবার ভুল করে, এইবারে একটা বাজে হয়েছে, বেদান্তিকা আসতে পারেনি, বুয়ো আসতে পারেনি। আমার মায়ের আজকে সকাল থেকে একটুখানি শরীরটা খারাপ হয়ে যায়। বেদান্তিকা বললো তুমি একাই যাও, পুজোটা দেবে ভাবছো, দিয়ে এসো। ট্রেন চলে যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি একটু দৌড়ে দৌড়ে এসছি এদিকে, আমি দেখছি এই ট্রেনটা দাঁড়িয়ে আছে। আমি বললাম আমার 12টা 52 তে একটা ট্রেন ছাড়াচ্ছিল, আমি আর কাকে জিজ্ঞেস করবো, দেখলাম এদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আমি ভাবলাম হয়তো এটাই হবে। তারপর এসে দেখছি না, এটা অন্য ট্রেন। তো ওই আর কি। এবারে এখন জিজ্ঞেস করি যে 52 ট্রেন তো কোথাও আমি দেখতে পাচ্ছি না, সেই ট্রেনটা হয়তো লেট। ঠিক আছে চলুন, একটা লেটে রাগ হয়েছে, আরেকটা লেটে শান্তি হচ্ছে এখন আমার। ওই ট্রেনটার নাম ধাম সব বলছি আপনাদেরকে। প্রচুর লোক আছে কিন্তু বালাসোর স্টেশনে, মানে প্রচুর লোক, আপনাদের দেখাচ্ছি।
আমি ফাইনালি জানতে পারলাম আমার ট্রেনটা আসছে হচ্ছে রাত্রি 1:30টার সময়, মানে সেই ট্রেনটাও ধরে নিন কম বেশি ওই 38 মিনিট মতন লেট, তাই জন্য একটা বাঁচোয়া হয়ে গেল। এখানে বালাসোর স্টেশনের বাইরে এলাম একটু চায়ের খোঁজে, চা তো পেলাম না, কিন্তু এখানে প্রচুর গাড়ি, অটো রিক্সা সব অ্যাভেলেবেল। তো আমি জাস্ট একজনকে জিজ্ঞেস করছিলাম যে পঞ্চলিঙ্গেশ্বর যেতে গেলে এখান থেকেই তো যেতে হয়, কত টাকা? বললো ড্রপ হচ্ছে অটোতে 900 টাকা। আর যদি আপনারা এখান থেকে চাঁদিপুর বিচে যান তাহলে চাঁদিপুর বিচে ড্রপ হচ্ছে এখান থেকে 450 টাকা। তো এখান থেকে আপনি দুগলাবড়িও যেতে পারেন। এই দুগলাগড়ি বিচ নিয়ে এখন খুব একটা পপুলারিটি চলছে, আমার দেখা হয়নি, আমার ইচ্ছা আছে একবার আসবো। আপাতত এই ইনিশিয়াল যে ম্যাসিভ একটা মানে কি বলবো একটা উন্মাদনা রয়েছে, সেই উন্মাদনাটা কেটে যাক, তারপরে কখনো গাড়ি নিয়েই আসবো। আপনারা আমাদের চ্যানেল যারা দেখেন তারা জানেন যে আমাদের মেনলি তো রোড ট্রিপস। এবারে এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম যে ট্রেন ব্লগটা করবো কি না, তারপরে ভাবলাম যে না, ট্রেনে যে এরকমভাবে যাওয়া যায়, কারো তো এরকম কোনো মানত থাকতে পারে, কোনো মানে ভগবানের কাছে একবার যেতে ইচ্ছা করতে পারে জগন্নাথ দেবের কাছে, তাহলে সেক্ষেত্রে কি করবেন, তাই জন্য কিন্তু এই ভিডিও। ওই ট্রেনটা আসুক, তারপর ওই ট্রেনটার ডিটেলগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফাইনালি আপনার এখন বাজে হচ্ছে রাত্রি 1:40, আর ডিক্লারেশন হয়ে গেল একটু আগে যে আমার ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। এতক্ষণ ছিল 2 নম্বর প্ল্যাটফর্মে বলছিল, এই এক্ষুনি বললো 1 নম্বর, তো আবার এলাম 1 নম্বরে। এবারে বলি ট্রেনের নামটা 08011 Bhanjpur Puri special, 08011 Bhanjpur Puri special. এই ট্রেনটাতে দুরকম ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে স্লিপার ক্লাস আর একটা হচ্ছে সেকেন্ড সিটিং। সেকেন্ড সিটিংয়ের ভাড়া হচ্ছে 150 টাকা এখান থেকে পুরী অবধি। আর যদি আপনি স্লিপার ক্লাসে যান, স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে মাত্র 305 টাকা। তাহলে ভাবুন, আমি বালাসোর অবধি এসেছিলাম একটা সুপারফাস্ট ট্রেনে, সেটা স্লিপারে এলাম 215 টাকা, আর এইটা হচ্ছে 305 টাকা, তাহলে 520 টাকা। এবারে 520 টাকায় আপনাদের প্রত্যেকের হাতে ফোন আছে, আপনাদের কাছে বিভিন্ন Make My Trip, Go Ibibo, Red Bus বিভিন্ন অ্যাপ আছে, একবার খুলে দেখুন যে কোনো নন এসি বাসও পান কিনা। ট্রেনে একটু লেট করতে পারে, কিন্তু ট্রেনের জার্নি সবসময় বেশি কমফোর্টেবল। সেকেন্ডলি, অনেক সময় অনেকের ছোট বাচ্চা থাকে যাদের রোড ট্রিপ করতে গেলে বমি হয় বা শরীর খারাপ লাগে, তাদের জন্য train is a fantastic option. আর যদি কেউ ভাবেন যে পুরী যাওয়ার আগে বালাসোর ঘুরেও যাবেন, তাহলে এই ট্রেনটা অ্যাকচুয়ালি খালি থাকে, তার কারণ এটা ভঞ্জপুর থেকে আসছে। ভঞ্জপুর হচ্ছে বেসিক্যালি এখান থেকে ধরে নিন 2-3টে স্টেশন দূরে। হ্যাঁ, ভাঞ্জপুর থেকে ছাড়ছে, তারপরে স্টেশন বোধহয় হচ্ছে বারিপদ, বারিপদর পথে বোধহয় ডেনকি, ডেনকির পরে এটা। এই ট্রেনটা খালি থাকে, মানে প্রচুর টিকিট অ্যাভেলেবেল ছিল। আমি যখন আজকে বুক করছি না বিকেল 5টায়, তখন আমি দেখছি স্লিপারে দেখাচ্ছে 122টা টিকিট অ্যাভেলেবেল। শনিবার কলকাতা থেকে পুরী যাচ্ছি, ভাবতেই পারি না যে বিকেল 5টায় ঠিক করে অ্যাকচুয়ালি পৌঁছতে যাচ্ছি, রোববার সকালেই পৌঁছচ্ছি।
বাইরেটা আপনাদেরকে দেখানোর উপায় নেই, তার কারণ বাইরে নিকষ কালো অন্ধকার। যদিও আকাশে একফালি চাঁদ উঠেছে এবং তা দেখতে বেশ সুন্দরও লাগছে, কিন্তু তা ক্যামেরায় ধরা অত্যন্ত কঠিন কাজ। যাই হোক, আপনাদেরকে আমার কানে হেডফোন গোজা অবস্থাতেই জানিয়ে রাখি যে কি কি কোচ রয়েছে আমাদের এই 08011 ভাঞ্জপুর পুরী স্পেশাল ট্রেনে। এই ট্রেনে দুখানে জেনারেল কামরা, দুটি স্লিপার কামরা এবং ছখানি নর্মাল সিটিংয়ের কামরা রয়েছে। এই ট্রেনে কিন্তু কোনো এসি কোচ নেই। আরেকটা ছোট্ট জিনিস আপনাদের সকলের সাথে শেয়ার করি। জানেন, রাতের এই অন্ধকার দেখতে দেখতে একটা কথাই বারবার মনে হচ্ছিল যে রাতের সবচেয়ে ভালো জিনিসটা কি জানেন, যে তারপরে সে আরেকটা নতুন দিন আনার প্রমিস নিয়ে আসে। পেশায় শিক্ষক তো, তাই জন্য আমার ভিডিওতে যে ছোট ভাই বোনেরা এই ভিডিও দেখছেন তাদেরকে একটু জানাতে চাই যে জীবনে, কেরিয়ারে, পড়াশোনায় কখনো না কখনো বাধার সম্মুখীন আমাদের সকলকে হতে হয়েছে, তোমাদেরকেও হয়তো হতে হবে, কিন্তু কখনো হাল ছেড়ে দেবে না। সবসময় একটা জিনিস মনে রাখবে যে যতই নেগেটিভিটি থাকুক চারিদিকে, পজিটিভিটি ঠিক আসবেই। যতই অন্ধকার থাকুক, আলো একদিন জীবনে ফিরে আসবেই। এবং এরই নাম জীবন, কখনো আলো কখনো অন্ধকার, এবং অন্ধকার মানে তারপরে আলো আসবেই আসবে।
সকাল 5:50 বাজে এখন। এখন আমাদের পুরী পৌঁছে যাওয়ার কথা ছিল, যদি ট্রেনগুলো সব রাইট টাইমে থাকতো। আমরা এখন এলাম হচ্ছে ভুবনেশ্বরে। ভুবনেশ্বর থেকে পুরী 1 থেকে 1.5 ঘন্টা লাগা উচিত, তাহলেও ঠিক আছে। দেখুন, একদিক দিয়ে কি যে সকালবেলা যদি 7টা 7:30টার মধ্যেও পৌঁছে যাই তাহলে ভালোই তো। মানে আমার মেইন টার্গেট ছিল এবারে পুজো দিতে যাওয়া, তো সেটা খুব সহজে হয়ে যাবে। একটু চা খেয়ে নিই। ট্রেনটা ঠিক আছে, কামরা মোটামুটি কম বেশি পরিষ্কার, বাথরুমও ঠিকঠাক, ওই আর কি। স্লিপার ক্লাস যেরকম হয় ঠিক সেরকম, nothing special, nothing worth mentioning. ছেড়েও দিচ্ছে।
আপনি কি আমার সাথে লং ড্রাইভে যেতে চান? সেক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, আমাদের একটা কার ওনার্স গ্রুপ রয়েছে। আমরা অনেকগুলো গাড়ি মিলে একসাথে মাঝে মাঝেই লং ড্রাইভে বেরিয়ে পড়ি, কিন্তু শর্ত দুটো। এক হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে আপনাকে ট্রাভেল করতে হবে, আর দ্বিতীয় আপনি কোনোভাবেই ইনটক্সিকেটেড অবস্থায় কিন্তু গাড়ি চালাতে পারবেন না। আর আরেকটা জিনিসও বলে রাখি, এক্ষেত্রে কিন্তু কোনো রকম চার্জেস নেই, বা আমাদের যে গ্রুপ রয়েছে বা ক্লাব রয়েছে যাই বলুন, সেক্ষেত্রে কোনো মেম্বারশিপ চার্জেসই নেই।
ফাইনালি এখন সকাল 7:30, আর আমরা মানে আমি আর আপনি আমরা পৌঁছে গেলাম হচ্ছে পুরীতে। শুধুমাত্র মাঝখানে একবার যা বালাসোরে একটু ট্রেনটা চেঞ্জ করতে হবে এবং হয়তো আপনাকে স্টেশনে আধ থেকে 1 ঘন্টা অপেক্ষাও করতে হবে। কিন্তু হঠাৎ যদি জগন্নাথ দেবের ডাক পাওয়া যায়, হঠাৎ যদি পুরী যেতে ইচ্ছা করে এবং স্বাভাবিকভাবেই ট্রেনে তো টিকিট পাওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই পুরী চলে আসতে পারেন। তাহলে আর কি, এর পরের বার যখন মনের মধ্যে জগন্নাথ দেবের ডাক শুনতে পাবেন বা পুরীর সমুদ্র সৈকতে যেতে ইচ্ছা করবে, টুক করে আমার দেখানো পথ ধরে দুটো ট্রেন চেঞ্জ করে পুরীতে পৌঁছে যাবেন। পকেট ফ্রেন্ডলিও হবে, আবার মোটামুটি নিশ্চিন্তে সময় মতন পৌঁছেও যাবেন। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে আপনাদের সকলের সাথে আরও একটা কোনো নতুন ট্রেন ভিডিও বা কোনো রোড ভিডিও বা কোনো অফ বিট ডেস্টিনেশনের জায়গা নিয়ে।